গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? সায়নের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আবারও নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা বেশ ইন্টারেস্টিং, আর পুরো ভিডিওটা কিন্তু তোমরা দেখবে, খুব ভালো লাগবে আশা করি তোমাদের। তো আজকে তারিখটা হচ্ছে এগারো তারিখ, আর এটা মোটামুটি তোমাদের তিন দিনের ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো এখন ছিল একটা সন্ধ্যাবেলায় বার্থডে পার্টি, তো সেখানে গিয়েছিলাম ফ্ল্যাটে। এখানে কাউকে অবশ্য পার্টিতে কাউকে চিনি না, গিয়েছিলাম, খুব অকওয়ার্ড লাগছিল পৌঁছে নিয়ে। তো খুব একটা ওই জন্য ভিডিও করতে পারিনি, কারণ অপরিচিত জায়গায় ভিডিও করাটা একটা কীরকম অড লাগে। আর এই যে দেখো সকালবেলায় এখন আমি টিফিন বানাচ্ছি, আর ভিডিওটা আমার ছেলে করে দিচ্ছে। তো এখন ওদের স্কুল আছে, আর স্কুলে বাস চলে আসে পৌনে নটার সময়। তার আগেই আমাকে ধরো দুটো লাঞ্চ বক্স সঙ্গে ওর সকালে ভাত সব বানিয়ে দিতে হয়, দিয়ে ও খেয়ে যায়।
বসো বসো।
তো আজকে তোমাদের সাথে দেখো এই যে কিসে করে যায় সেটা শেয়ার করলাম। তোমরা জানতে চেয়েছো যে কীভাবে যায়, তো এই দেখো বাসে করে যায়। আর পৌনে নটার সময় বাস আসে, আর বাসে করে ওকে পাঠায়, সঙ্গে দুটো টিফিন বক্সও থাকে। আর পৌঁছে মোটামুটি ওই সাড়ে চারটা লেগে যায় প্রায় পৌঁছাতে, কোনদিন চারটা পনেরো, কোনদিন সাড়ে চারটা এরকম বেজে যায়। তো একবার স্কুলে পাঠিয়ে দিলে এবার গোটা দিন আমার নিশ্চিন্তি, আস্তে আস্তে ধীরে ধীরে সব কাজ হয়। আর ওই যে দেখো এখন আসবে, তার জন্য আমি এখন চান টান করে রেডি হয়ে আর এই যে এখানটায় বসে আছি, কারণ এখনও আমার ফোনে ট্র্যাকার অন হয়নি, স্কুলটা নতুন তাই।
চানটা করে আমি ঝটপট ঝটপট
এই যে দেখো চলে এসছে, আর এই যে লুটুর পুটুর নামছে টুকটুক করে।
হয়ে গেছে? দাও ব্যাগটা দাও, দে ব্যাগটা দে।
বাই। মুসলিমে ভর্তি, আর রাস্তাও হচ্ছে ওই এক সাইডে হচ্ছে মুসলিমে ভর্তি, তারপর আমাদের দিকটাও মুসলিমে ভর্তি, মানে গোটা রাস্তাটাই মুসলিমই আছে শুধু।
কেন এত মুসলিম কেন শুধু?
আমি কি জানি,
আসার সময় না যাওয়ার সময়?
আসার সময় আসার সময় রাস্তা একদম খালি,
ও ও
যাওয়ার সময় একদম রাস্তা খালি, আসার সময় না, যাওয়ার সময় একদম রাস্তা খালি।
ঠিক আছে খা।
হুম
লাগছে খাবারটা খেতে টেস্টি লাগছে?
হুম ভালো।
স্কুল থেকে পৌঁছানোর পরে ও আর আমি একসাথেই ভাত খাই। তো এটা এখন সন্ধ্যাবেলা, খুব খিদে পেয়েছিল ওর, তাই ওকে একটু ম্যাগি বানিয়ে দিলাম। আর একটু বেরিয়েছিলাম ঘরের কিছু জিনিস আনার জন্যে। তো রাস্তায় খুব একটা ভিড় ছিল না যদিও।
এখন দেখো এখন বেরিয়ে পড়েছি, কিছু জিনিসপত্র কেনাকাটার আছে সেই কারণে। সেই পুরনো রাস্তা,
লাইনগুলো বলছে
এই রাস্তাগুলোর ভিডিও হয়তো আগেও তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু দেখে যেন এখনও নতুন নতুন মনে হয়।
এখানে ক্যাট খাচ্ছিল না, এখানে তো নতুন ফ্যান আছে।
আর বহরমপুরের একটা বেশ খাস জিনিস আছে যে এই ডিসেম্বরের থেকে প্রায় জানুয়ারি এপ্রিল অবধি বেশ মেলা বসে চারিদিকে। এখানে কোন সময় ফুড ফেস্টিভ্যাল, কোন সময় খাদির মেলা, কোন সময় আরও অন্য রকমের মেলা, তো মেলা বসতেই থাকে। আর এটা হচ্ছে তারপরের দিন অর্থাৎ বারো তারিখের ভিডিও। এটা ছিল দেখো এখন এই যে হনুমানের ওখানে পুজো হচ্ছে, যজ্ঞ হচ্ছে, তো সেই কারণে বেশ বড় করে। আর এখানে প্রসাদও বিতরণ হচ্ছিল, এই যে শরবত বিতরণ করছিল, সঙ্গে ছিল পোলাও, আলুর দম। দেখো কি সুন্দর করে সাজিয়েছে চারিপাশটা।
লাইন কোন দিকে?
ওই যে ওই যে ওই যে
লাইনটা কই?
এই তো
লাইনে কোথাও ঢোকার জায়গা নেই।
এবার একটু আইসক্রিম দিতেই হবে, দাও না।
পুরো লাইনটাতে ভিড় হয়েছে।
হাওয়া দিলেও তো পারে।
চলো চলো চলো,
চল।
এখানে খেয়ে নে আগে জিনিসটা, এখানে দাঁড়িয়ে খা।
আমি খাবো না।
আর এটা হচ্ছে তেরো তারিখের ভিডিও। এই যে দেখো আজকে আমি পুজো দিতে গিয়েছিলাম, তো গঙ্গায় স্নান করব, তারপরে আমি দিয়েছিলাম পুজো। তো এখন আমরা সেই গঙ্গায় যাচ্ছি। তো দেখো এই যে দেখো আমি চান করে উঠছি,
আর আর আমি পাঁচ পাঁচ ছয় বার ডুবকি লাগিয়েছি,
পাঁচ ছয়বার ডুবকি লাগিয়েছে টিটু, জানো
আর আমি সাঁতারও কাটছিলাম।
সাঁতারও কাটছিল। দেখছো আমার টিটু ভিডিও করে দিচ্ছে।
দেখো না, মা মা মা
আমার টিটু কত বলবান হয়ে গেছে দেখেছো। আর এই যে দেখো, এই যে আমার বেটু দাঁড়িয়ে আছে, দেখেছো?
আস্তে এদিকে আয়।
এই যে আমি পুজো করে আসবো, তারপরে যাবে ওরা চান করতে।
গাটা খুলে কি হলো আমার?
তোমরা কে কিভাবে পুজো দিলে, কোথায় পুজো দিলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমার বেশ ভালো লাগবে। আর এই যে দেখো কাঁচা দুধ পাইনি, ওই জন্য আমি প্যাকেট দুধ আর প্যাকেট দই কিনে নিয়ে যেয়ে তারপরে পুজো দিয়েছিলাম, কারণ দুধ পাওয়া যায়নি সেই কারণে।
এদিকে দেখো এসি নৌকা, ওগো এদিকে দেখো।
দা দা দা
মাম্মা মাম্মা, আমি ওই এই মোমবাতিটা কেন ফেললে?
দে বেটা
এই যে সন্ধেবেলা একটু বেরিয়েছিলাম, তো ছেলের আমার দেখো
ভিডিওটা
দে।
রাগ হয়েছে।
ভিডিওটা অফ অফ অফ।
আর এই যে দেখো ফেরার পথে ওকে রাগ ভাঙানোর জন্যে ঝালমুড়ি কিনে দিলাম।
একদম অল্প, ওই
তো এরকম ঘন্টায় ঘন্টায় তো রাগ হতেই থাকে।
লঙ্কা দেবে না।
তো ভিডিওটা ছিল এই পর্যন্তই আজকের মতন। তো দুজনে মিলে ওরা ঝালমুড়ি খেলো, আমার তো খাওয়া চলবে না কারণ আমার উপোস ছিল সেই কারণে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর আমার পেজে যদি নতুন হয় আমার পেজটাকে ফলো করে দিও, আর চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
হ্যাঁ, আর কমেন্ট করে জানিও কিন্তু তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে। তোমরা একটা কমেন্ট করলে আমার অনেক ভালো লাগবে, আমার অনেক মোটিভেশনের কাজ করে। প্লিজ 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 কমেন্ট করবে। Tata, good night.
হবে না বুঝলাম, কিন্তু।